হ্যালো বন্ধুরা, আমি আপনাদের বন্ধু mason mistri babon. আজকে আপনারা এই ভিডিও দেখছেন তিরিশটি parapet ডিজাইনের ফটো। দেখুন, আপনারা যখন বাড়ি করেন, বাড়ির সব কাজ হয়ে যায়, শেষে হয় parapet এর design. আর যখন শেষে parapet design করা হয় তখন চিন্তায় পড়তে হয় যে parapet এর ডিজাইনটা কী করব। চিন্তা করার কোনো কারণ নেই, এই ভিডিওটা দেখুন, আশা করি এই তিরিশটি parapet ডিজাইনের মধ্যে যে কোনো একটা design আপনাদের পছন্দ হবে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, আর এই ধরনের latest latest design update video পেতে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখুন। আর যারা আমার চ্যানেলে এখনও ভিডিওতে লাইক দেননি, আপনাদের কাছে অনুরোধ রইল এখন একটা লাইক দিয়ে রাখুন, পরবর্তীতে আপনারা ভুলে যাবেন। এই ধরনের লেটেস্ট লেটেস্ট parapet ডিজাইনের ভিডিও যদি আরও দেখতে চান, ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে ক্লিক করুন, আরও ভিডিও দেখে নিন। ও তাহলে আশা করি তিরিশটি parapet ডিজাইনের মধ্যে যে কোনো একটা design আপনাদের পছন্দ হয়েছে। কত নম্বর ডিজাইনটি পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেল নতুন ভিডিও দেখছেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।